বিসমিল্লাহির রহমানির রহিম। রাজবাড়ী জেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন 4361 জরুরি ভিত্তিতে আজকের সাধারণ সভার সম্মানিত সভাপতি উপস্থিত রাজবাড়ী জেলার বিভিন্ন বেসিক ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট অন্যান্য রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত এই জেলার এই রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের অধিকার আদায়ের এবং ন্যায্যের দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন সময় রাজপথে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে তাদের অধিকার নিয়ে কথা বলেছেন, সেই সমস্ত শ্রমিক ভাইদের জানাই আমার জেলা শ্রমিক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করে যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে দিয়েছে, যে স্বাধীনতার কারণে আজকে আমরা এই রেল গেটে, এই চত্বরে আজকের সময় একটি স্টেজ বানিয়ে আজকে আমাদের মনের কথা স্বাধীনভাবে উপস্থাপন করতে পারছে, সেই সমস্ত ছাত্র জনতার যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তাদেরকে দ্রুত রোগ মুক্তি হয়ে সুস্থ হয়ে আবার তাদের স্ব স্ব জায়গায় তারা তাদের ফিরিয়ে আসুক, তারা তাদের পরিবারের কাছে ফিরে যাক, আল্লাহ তাআলার কাছে এই দোয়া কামনা করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে কেন এই রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের আজকে জরুরি ভিত্তিতে সাধারণ সভা, এটা আপনারা কম বেশি সকলেই উপলব্ধি করছেন এবং আপনারা সকলেই জানেন, আমরা এই দেশে আজকে 15 বছর 7.5 মাস, এই 15 বছর 7.5 মাস আমরা আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের কোন অধিকারের কথা আমরা রাজপথে কোন প্রতিষ্ঠানে যে আমরা আমাদের মনের কথা বলতে পারি নাই, আমাদেরকে বলতে দেওয়া হয় নাই, আমাদেরকে বলার সুযোগ আসে নাই। সেই কারণে আজকে দীর্ঘ 15 বছর 7.5 মাস পর আজকে এই ইউনিয়নের সাধারণ শ্রমিকরা আজকে এই সাধারণ সভার আয়োজন করেছে। আজকে সাধারণ সভার আয়োজন কেন? আজকে এই 15 বছরে আমরা দেখেছি এই রিক্সা ইউনিয়নের 18 থেকে 21 সালের দ্বিবার্ষিক একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যে নির্বাচন কমিশন হিসাবে আমরা ওখানে দায়িত্ব ছিলাম, আমরা দেখেছি ওই নির্বাচনের নীল নকশা, আমরা দেখেছি ওখানের কৌশল, আমরা দেখেছি দলীয় দাপট, আমরা দেখেছি প্রশাসনের দাপট, যার কারণে আমরা কথা বলতে চাইলেও ন্যায় সঙ্গত কথা বলার চেষ্টা করলেও আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের যে সমস্ত রিক্সা শ্রমিক ভাইরা প্রার্থী হিসাবে ওখানে নির্বাচন অংশগ্রহণ করেছে, অনেক প্রার্থী আমাদের দলের প্যানেলে যারা নির্বাচন করেছে তারা বিপুল ভোটে নির্বাচিত হয়েছে। তাদের ওই বিজয়কে ছিনিয়ে নিয়ে আজকে প্রহসনমূলক আচরণের মাধ্যমে তাদেরকে পরাস্ত করে সেরে ওই আওয়ামী লীগ বাকশালীদের দ্বারা নিয়ন্ত্রিত যারা পেটুয়া একটি নেতা হিসেবে চিহ্নিত, তাদেরকে এই ইউনিয়নে নির্বাচন করে তাদের হাতে তাদের এই দায়িত্ব তুলে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কারণে আজকের এই জরুরি সাধারণ সভা, আজকে জরুরি সাধারণ সভা এই কারণে, এইখানে যারা দীর্ঘ 7 বছর এইখানে যারা দায়িত্ব পালন করেছেন, আমরা এই যে দায়িত্ব পালন করেছেন আব্দুল ওয়াহাব সর্দার, রকিবুল ইসলাম পিন্টু সাহেব, উনি রাজবাড়ী জেলার শ্রমিক লীগের সভাপতি, ওনার নেতৃত্বে, ওনার দাপট, ওনার সহযোগিতায়, ওনার প্রশাসনের সহযোগিতায় আজকে এখানে ওয়াহাব সর্দার তার দলের সিদ্ধান্ত, তার দলের ক্যাডার বাহিনী দিয়ে, তার দলের প্রভাব খাটিয়ে এইখানে যে সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে যে কার্যকরী কমিটি গঠন হয়েছিল তাদেরকে কাজ করতে দেওয়া হয় নাই, তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। এখানে শ্রমিকের পক্ষে কথা বলার জন্য এখানকার সাধারণ শ্রমিকরা বারবার চেষ্টা করেছেন, বারবার ওই ওয়াহাব সর্দারের হাতে তারা লাঞ্ছিত হয়েছে, তারা তাদেরকে প্রতিহত করেছে, প্রশাসনের ভয় দেখিয়েছে, ক্যাডার বাহিনীর ভয় দেখিয়েছে। তারপরেও আমাদের কাছে দৃষ্টান্ত রয়েছে, এই সাধারণ শ্রমিকরা তাদের এই দাপট, তাদের এই দলীয় শাসন এবং তাদের একঘেয়েমি যে পানার যে দুঃশাসন, তাদের কাছে এই শ্রমিকরা মাথা নত করেনি। তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, এই দাবি এবং আন্দোলন নিয়ে তারা রাজপথে সর্বক্ষণ তারা সচল ছিলেন এবং এখনো তারা সেই সচল রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ওয়াহাব সাহেব এইখানে দাঁড়িয়ে এই ইউনিয়নে থাকে, আমরা দেখেছি, আমরা এই রাস্তায় চলাফেরা করি, আমার নিজের চোখে অনেক ঘটনার সাক্ষী আমি। আমরা দেখেছি একটা সাধারণ শ্রমিকের কাছ থেকে বাইরের থেকে যে সমস্ত শ্রমিকরা আসে ভ্যান নিয়ে, রিক্সা নিয়ে, তাদের কাছ থেকে চাঁদা উত্তোলন করেছে। চাঁদা দিতে না চাইলে তাদেরকে নির্মমভাবে তাদেরকে প্রহার করে তাদের কাছ থেকে জোরপূর্বক করে চাঁদা উত্তোলন করা হয়েছে। আজকে সেই চাঁদা, আজকে এখানে যে লুটপাট, এই ওয়াহাব সর্দারের নেতৃত্বে, আমরা এই পিন্টু সাহেবের নেতৃত্বে এই মাটিপাড়া ইউনিয়নে আমাদের এই রিক্সা ইউনিয়নের একটি অফিস ছিল, সেই অফিস ছাত্রলীগ, যুবলীগের এবং শ্রমিক লীগের নেতাদের যোগ সাজসে এই ওয়াহাব সর্দার ওখানে তাদের কাছে বিক্রি করে দিয়েছে এবং সেখান থেকে মোটা অঙ্কের টাকা এই ওয়াহাব সর্দার তার পকেটস্থ করেছে এবং অন্যান্য নেতাদের তাদের ভাগ দিয়েছে। আমরা জানি এই সমস্ত কাজ করার ক্ষেত্রে যারা ওনাদেরকে এই ওয়াহাব সর্দারকে সহযোগিতা করেছে, তাদেরকে মদত দিয়েছে, তাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, ওই সমস্ত লোকদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে, তারা যাতে আর কখনোই এই ইউনিয়নে ঢুকতে না পারে এবং এখানে ঢুকে আবার এই ইউনিয়নের যাতে সর্বনাশ না করতে পারে, সেই দিকে আপনাদের সচক, আপনাদের নজরদারি রাখতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ওয়াহাব সর্দার এই আন্দোলন সংগ্রামের কথা বলতে গেলে আমাদের নেতাদের বিরুদ্ধে এই রাজবাড়ী কোর্টে, রাজবাড়ী থানায় মামলা দিয়েছে, হামলা করেছে, বিভিন্ন শ্রমিকদেরকে মারধর করেছে। আমরা তারপরও আমাদের নেতাদের পাশে থেকে আমরা আমাদের নেতাদের বলছি, এই রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতাদের বলছি, তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যাও, তোমরা তোমাদের কথা বলে যাও, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের পাশে থাকবো। ইনশাআল্লাহ বিজয় আমাদের একদিন না একদিন হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ওয়াহাব সর্দার এবং কুচক্রী কিছু লোক যারা বাইরের ইউনিয়নের লেবাসধারী লোক, আমি মনে করি তারা প্রকৃতপক্ষে এই ইউনিয়নের ভালো চায় না, এই ইউনিয়ন ভালো থাক এটা তারা চায় না। সেই কুচক্রী কিছু লোক ওয়াহাব সর্দারের যোগ সাজসে এই ইউনিয়নের যে একটি সরকারি সম্পত্তি রেলের থেকে এই ডিসিআর কাটা, এই ইউনিয়নের দীর্ঘদিন তারা এখানে এই ইউনিয়নের খাজনা ট্যাক্স পরিশোধ করে না। আমরা দেখেছি এই ইউনিয়নের টাকা পরিশোধের নাম করে এই ওয়াহাব সর্দার, এই ওয়াহাব সর্দারের সাথে এই কুচক্রী কিছু লোক সম্পৃক্ত হয়ে এই নিচে তলায় অফিস ছিল, সেই অফিসকে দোতলায় নিয়ে নিচতলায় 3.5 লক্ষ টাকা দিয়ে সেরে ভাড়া দিয়েছে। যে কথা বলে যে এই টাকা দিয়ে এই ইউনিয়নের খাজনা পরিশোধ করা হবে, কিন্তু আমরা পরস্পর আমরা প্রত্যক্ষভাবে খোঁজ নিয়ে দেখলাম আসলে এমন কোন কাজ এই ওয়াহাব সর্দার করে নাই। পুরো টাকাটাই তার পকেটস্থ করে তাকে তার ব্যক্তি স্বার্থে হাসিল করেছে। তাই কারণে আমরা আজকের এই সভা থেকে আমরা এই সাধারণ সভার মাধ্যমে আমরা ওয়াহাব সর্দারকে বলতে চাই, আপনি যেখানে এই ঘাটতি মরে থাকেন না কেন, আপনি যেখানে যেভাবে থাকেন না কেন, আপনার এই ইউনিয়নের এই শ্রমিকদের কষ্টার্জিত টাকা আর এই ইউনিয়নের সম্পদ বিক্রি করার টাকা অবশ্যই অবশ্যই আপনাকে ফেরত দিতে হবে। এবং আমরা যেই টাকা নেওয়ার জন্য আমাদের যেখানে যে প্রান্তে যেভাবে আমাদেরকে কথা বলার ভূমিকা নেওয়ার দরকার, আমরা আপনাদের পাশে আছি। আপনারা নিঃসন্দেহে ওই দাবি প্রতিষ্ঠা করার জন্য, আপনাদের অর্থ আপনাদের ফিরিয়ে আনার জন্য, আপনাদের সম্পদ আপনাদের ফিরিয়ে আনার জন্য আপনারা একযোগে একসাথে সকলকে দলমত নির্বিশেষে বলবো, এই ইউনিয়ন রক্ষা করুন, এই ইউনিয়নের গণতন্ত্র রক্ষা করুন, এই ইউনিয়নের শ্রমিকদের যে ওই দাবি এবং শ্রমিকদের যে কার্যক্রম, এটা অবিলম্বে আপনারা চালু করুন এবং শ্রমিকদের অধিকারের জায়গা আপনারা নিশ্চিত করুন। এবং এই দায়িত্ব আজকে এই সাধারণ সভার মধ্য দিয়ে আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হতে পারেন নাই, সকলকে বলবো আপনারা এক একজন এক একজন নেতা হিসাবে এই ইউনিয়নের কার্যক্রম এবং আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য দায়িত্ব নিয়ে সেটা আপনারা রাজবাড়িতে কাজ করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই কারণে আজকে আমরা বলতে চাই, আমরা এই জেলায় বসবাস করি, এই জেলায় যতগুলো বেসিক ইউনিয়ন রয়েছে সব ইউনিয়নের কার্যক্রম একইভাবে একই পদ্ধতিতে ক্যাডার বাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত করে সরে আজকে এখানে এই বেসিক ট্রেড ইউনিয়নগুলো পরিচালনা করা হয়েছে। আমরা ইনশিওর করতে চাই আমার নেতার পক্ষ থেকে, আমাদের নেতা, জনগণের নেতা, আমাদের নেতা, শ্রমিক বান্ধব নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নির্দেশে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই জেলায় যে কার্যকলাপ, যে প্রশাসন, যে ক্যাডার বাহিনী, যে সংগঠনের প্রভাব খাটিয়ে এখানে যেভাবে বেসিক ইউনিয়ন পরিচালনা হচ্ছে, আমরা আগামীতে আপনাদের সামনে আজকে কথা দিচ্ছি, আমাদের এই সমস্ত বেসিক ইউনিয়নে ওই ন্যায়ের কোনো কার্যকলাপ আমরা হতে দেব না এবং আমরা এটা করব না। আমরা আপনাদের সাথে নিয়ে আমরা আপনাদের মতামত নিয়ে, আমরা আপনাদের সাথে বসে আপনাদের সাথে কথার বিনিময়ের মধ্য দিয়ে এইখানে যারা শ্রমিকের প্রতিনিধিত্ব করার যাদের যোগ্যতা আছে, যাদের আছে, অধিকার আছে, আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে আপনারা এই ইউনিয়নে আপনাদের আপনাদের অধিকার এবং শ্রমিকের কথা বলার জন্য নেতৃত্ব আপনাদের জন্য দুয়ার খোলা, আপনাদের জন্য এই আমাদের জেলা শ্রমিক দলের দুয়ার খোলা, আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের দুয়ার খোলা। আমরা একটা গর্বের সাথে বলতে চাই, রাজবাড়িতে যতগুলো বেসিক ট্রেড ইউনিয়ন, এই ট্রেড ইউনিয়নের একমাত্র নেতা যেটা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নেতৃত্বে এই রিক্সা শ্রমিক ইউনিয়ন দুতলা হয়েছে। আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নেতৃত্বে এখানে সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন দুতলা হয়েছে। আমাদের নেতার নেতৃত্বে রাজবাড়ী জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের নেতার নেতৃত্বে এখানে মহেন্দ্র এবং অটো আজকে তারা সংঘবদ্ধ এবং তাদের অবস্থান আজকে তারা দাঁড়ানোর মতন সাহস এবং সেই সহযোগিতা আজকে আমার নেতার মাধ্যমে তারা পাচ্ছে। সেই কারণে আগামী দিনেও আমাদের নেতা আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থেকে আপনাদের সুখ দুঃখ ভাগ করে আপনাদের এখানে যে অধিকার, যে আদায়ের যে বার্তাগুলো আছে, আপনারা নিঃসন্দেহে আমার নেতার সাথে আপনারা কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের দলের নেতা কর্মীরা আছে তাদের সাথে কথা বলবেন। আপনাদের পাশে অটো শ্রমিক ইউনিয়ন গঠিত হয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, বাইক চৌরাশির সাথে সম্পর্ক ভালো রাখবেন, নির্মাণের সাথে সম্পর্ক ভালো রাখবেন, মাহেন্দ্রর সাথে সম্পর্ক ভালো রাখবেন। দেখবেন এই জেলায় কোনো অপশক্তি আপনাদের এই বেসিক ইউনিয়নে আর দুর্বল করতে পারবে না, আর কোনো ষড়যন্ত্র করতে পারবে না। সেই কারণে সকলকে আমরা বলবো, আসুন আজকের এই বিশেষ জরুরি ভিত্তিতে যে সাধারণ সভা, এই সভার মধ্য দিয়ে আমি মনে করি এই রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন রেজিস্টার্ড নম্বর 4361 একটা কার্যকরী কমিটি গঠন হওয়া উচিত। উচিত কিনা? উচিত। তাহলে আজকে আমি আমার কাছে দুইটা প্রস্তাব এসেছে, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি সেই দুই ব্যক্তির প্রস্তাব আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। করব? আমরা এখানে আমাদের এই ইউনিয়নের ভাব মূর্তি এবং এই ইউনিয়নের গঠনতন্ত্র রক্ষার স্বার্থে এই জেলার রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের অধিকার আদায়ের লক্ষ্যে এবং তাদের সাথে নিয়ে এইখানে আন্তরিকতাভাবে এইখানে যাতে সারা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে এই ইউনিয়নের কার্যক্রম, এই ইউনিয়ন তারা দ্রুত তাড়াতাড়ি যাতে নির্বাচনমুখী হতে পারে সেই লক্ষ্যে কাজ করার জন্য এখানে সভাপতি হিসাবে এবং আহ্বায়ক হিসাবে আমার কাছে প্রস্তাব হয়েছে সাবেক সভাপতি আব্দুল মজিদ মোল্লা।
এখানে সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব হিসাবে প্রস্তাব এসেছে বিল্লাল হোসেন পরি। আমরা এই কারণে আজকে আমরা এই দুইজন ব্যক্তিকে আমরা আপনাদের সমর্থনে, আপনাদের মতামতের ভিত্তিতে আজকে আমরা এখানে নেতা তৈরি করে দিলাম। এই নেতাদের আমরা দায়িত্ব দিলাম আগামী 5 দিনের ভিতরে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে এই ইউনিয়নের কার্যক্রম যাতে দ্রুত এখানে শুরু হয় এবং সেই সুফল যাতে সাধারণ শ্রমিকরা পায়, সেই লক্ষ্যে আমি তাদেরকে বলবো আপনারা দ্রুত 5 দিনের ভিতরে কমিটি সম্পন্ন করে এই কাজগুলো করবেন। এবং এর সাথে আপনারাও এখানে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নয় তাদেরকে বলবো এই নেতাদেরকে আপনাদের সহযোগিতা করতে হবে। যদি বলেন নেতা সিলেক্ট করে দিয়েছে, নেতারাই কাজ করবে, নেতারাই বুঝবে, না, ইউনিয়ন আপনাদের এই জেলার 3-4 হাজার শ্রমিকের ইউনিয়ন। এই ইউনিয়ন মজিদের একার নয়, এই ইউনিয়ন বিল্লালের একার নয়, এই ইউনিয়ন কারোর ব্যক্তিগত সম্পদ নয়। এই ইউনিয়নের ভালো মন্দ, এই ইউনিয়নের অপকর্ম এবং কোন খারাপ কাজে লিপ্ত হলে পরে আপনারা এখানে আমি বলতে চাই, আমার নেতা এখানে যে নেতা নির্ধারণ হলো মজিদ মোল্লা, মজিদ মোল্লা যদি এই ইউনিয়ন বিরোধী কাজকাম করে, শ্রমিকদের স্বার্থ বিরোধী কাজকাম করে, আপনারা সকলে সোচ্চার হয়ে তার বিরুদ্ধে আপনারা আন্দোলন গড়ে তুলবেন। পরিবিল্লাহ, আমি বলি যে সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব, আপনার দায়িত্ব অনেক, আপনার কর্তব্য অনেক। আপনি এই জেলার শ্রমিকদেরকে সংগঠিত করা, এই জেলার রিক্সা ভ্যানের যে আগের যে ভাবমূর্তি সেটাকে উদ্ধার করা এবং সেখানে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন দেওয়া। আমরা এখানে কোনো আওয়ামী লীগ দেখি না, আমরা এখানে কোনো জাতীয় পার্টি দেখি না, আমরা এখানে কোনো ওয়ার্কার্স পার্টি দেখি না, আমরা এখানে কোনো জামাত দেখি না। আমাদের কথা শ্রমিক যে যার মনের গোত্রের হোক, কিন্তু শ্রমিক সব এক কাতারের, শ্রমিক সব এক। এখানে কোনো দলমত নির্বিশেষে নয়। দলের ক্ষেত্রে দল আছে, আমরা বলতে চাই দলের কাজের দায়িত্ব জায়গা থেকে যারা এখানে অপকর্ম করেছেন, বিভিন্নভাবে ডিস্টার্ব করেছেন, বিভিন্নভাবে হয়রানি করেছেন, বিভিন্নভাবে অর্থ লুটপাট করেছেন, তাদের বিরুদ্ধে আমাদের সাধারণ শ্রমিক এবং আমার দলের পক্ষ থেকে তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। সেই কারণে আজকে এই দায়িত্বের মধ্য দিয়েছে আমরা মনে করব আগামী দিনে এই রিক্সা শ্রমিক ইউনিয়ন আজ থেকে 7, 8, 10 বছর, 15 বছর আগে যে রমরমা অবস্থা ছিল, যেখানে শ্রমিক নির্বিঘ্নে দোতলায় উঠে নেতাদের কাছে হেসে খেলে কথা বলতো, আমরা আগামী দিনেতে আমরা সেই জায়গাটা দেখতে চাই, সেই জায়গাটা আমরা তৈরি করতে চাই। এই জায়গা তৈরি করার জন্য এখানে যারা নেতৃত্ব আসলেন এবং যারা আসবেন তারা আমাদের কাছে সার্বিক সহযোগিতা চাবেন। আমরা আমাদের জায়গা থেকে, আমার নেতার পক্ষ থেকে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। সেই কারণে সকলকে আমি মোবারকবাদ জানাই, সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আজকের এই ক্রান্তি লগ্নে আজকে এই ইউনিয়নের ভাবমূর্তি এবং গঠনতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে যে এখানে জরুরি ভিত্তিতে যে সাধারণ সভার আয়োজন করেছেন এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি সকলকে আগামী দিনে এই ইউনিয়নের কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা এবং আজকের এই বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী পথ চলায় একে অপরের হাত ধরে এক মুষ্টি শক্তি হিসাবে আপনারা এই রাজবাড়িতে চলাফেরা করবেন, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খয়ম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রিক্সা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
রাজবাড়ী জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আলী, জনাব মোহাম্মদ আলী মামা আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
শ্রমিক দাবি নীরবতা পালন করেন। যে সময় ছাত্র আন্দোলন।
আপু শ্রমিক ইউনিয়ন অফিসের নিচে আওয়ালের দোকান।